নমস্কার, আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা তো ক্যাপশন দেখে বুঝতেই পেরেছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, তারকেশ্বর এসেছি। আমি যখনই বাড়ি আসি চেষ্টা করি বাবার কাছে যাওয়ার, সেই জন্য আজকেও চলে গেলাম বাবার কাছে। আর বাবার কাছে যাওয়ার আগে ওরা দুই ভাই বোনে পুষ্পার যে গান উঠেছে সেই গানে দুজনে মিলে নাচছে, ওই যে স্বামী গানটা উঠেছে সেই গানটাতে। এই যে দেখুন, আমরা চলে এসেছি পুজো দিতে। আমরা খুব সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, কারণ সকালের দিকে পুজোটা খুব একটা ভিড়ভাড় হয় না, যত বেলা হয় তখন ভিড়টা হয়। তো আমরা সকাল আটটার সময় পুজো দিতে চলে এসেছি। আর পুজো টুজো দেওয়ার পর মন্দিরটা আমরা ঘুরে দেখছি। আপনারা হয়তো বলবেন, আপনারা তো প্রায়ই যান যে এই মন্দিরে, আবার ঘুরে দেখার কি আছে? কিন্তু এই মন্দিরটা এমনই, যতই ঘুরে দেখি যেন চোখও ভরে না আর মনও ভরে না। তাই বারবার আসি, বারবার ঘুরে ঘুরে দেখি সমস্ত কিছুটা, আর আপনাদের সাথেও শেয়ার করি যাতে আপনারাও বাবার মন্দিরের দর্শন পান। আর এই যে বাবার মন্দিরের পাশে যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরটা এখানে পুজো দিচ্ছিলাম, ওখানে কিছুটা ভিডিও তুলেছিলাম। আর এই যে এখানে দণ্ডি কাটছে। আর এই যে সেই নারায়ণ মন্দির, বাবার মন্দিরের তো ভিডিও অ্যালাউ নেই, তাই বাবার মন্দিরের ভিতরটা আমরা করতে পারিনি ভিডিও। তো আমরা বাবার মন্দিরের যে পাশে যে দুধ পুকুর আছে, বাবার যে দুধ পুকুর, সেই দুধ পুকুরে পাকা পাশ দিয়ে আমরা একটু যাচ্ছিলাম হনুমান যে ঘাট রয়েছে সেইখানে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন হনুমান ঘাটে যাওয়ার জন্য এদিকটা বন্ধ করে দিয়েছে, তাই যেতে পারলাম না। আমরা এখান থেকেই আবার ফিরে গেলাম। এই যে দেখুন, দূর থেকে বাবার মন্দিরটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে, তাই না? তাহলে চলুন আমরা ফিরে যাই। ফেরার পথে এই যে আমি আর আমার মেয়ে দুজনে মিলে যাচ্ছি। বৌদি আগেই চলে গেছে, এই যে বৌদি ভাইকে ভাইপোকে নিয়ে যাচ্ছে। তারপর ওখান থেকে যাওয়ার পথে আমাদের পাশের বাড়ি একটা দিদি, মানে আমার এক জা হয়, সে বলেছিল আমার জন্য একটু শিব ঠাকুর কিনে আনবে, শিবলিঙ্গ, মানে জল ঢালার জন্য তার বাড়িতে। সেই জন্য দোকানগুলো যাচ্ছিলাম। আমরা যেই দোকানে আর যেই দোকান থেকে কিনি সেই দোকানে গেছিলাম। তারপর উনি বললেন যে ওই দোকানটাকে থেকে কেনো, যেই যেই রকম তুমি চাইছো সেরকম পেয়ে যাবে। তো এই যে দেখুন শিবলিঙ্গটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। শিবলিঙ্গ, শিবলিঙ্গতে জল ঢালার জন্য একটা সরা আর সাপ, নন্দী আর ত্রিশূল সমস্ত কিছু কিনে নিয়ে আমরা ফেরার পথে, এই যে দেখুন ফেরার পথে আমরা ফিরে আসছি। আর এই যে আমরা আসার সময় ট্রেনে করে এসেছি। তো ভাইপো কোনোদিনও ট্রেনে চাপেনি, অত বাড়ির সামনে ট্রেন, কিন্তু ট্রেনে চাপেনি। যাওয়ার সময় আমরা বাসে গেছিলাম, কিন্তু আসার সময় আমরা ট্রেনে এসেছি। ভাইপো যে ট্রেনে চাপেনি, দা ভাই বললো চল ওকে তাহলে ট্রেনে চাপাই, আজকে ও ট্রেনে ট্রেনে চাপুক, ওর কেমন লাগে দেখুক। তো ওই জন্য ট্রেন দিয়ে আবার এলাম। এই যে দুজনে ট্রেনে বসে গেছে, ওদের যে কী আনন্দ ট্রেনে বসে ওরাই একমাত্র জানে। আর তারপর সকালে চা, বিস্কুট, সিঙ্গারা সমস্ত কিছু বিক্রি হচ্ছে। ট্রেনের তো, লোকাল ট্রেনের তো এটাই মজা।
মাঠ, গাছ, ঘর বাড়ি এই যে ছুটে ছুটে যাচ্ছে, এইগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তখন এটাই ভাবতাম যে এই গাছ, মাঠ, বাড়ি এগুলো যেন ছুটে ছুটে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। ছোটোবেলায় আমি খুবই কল্পনা করতাম, হয়তো প্রত্যেকটা বাচ্চাই করে, হয়তো আমার মেয়ে ভাইপো দুজনেই এখনও ওই জিনিসটাই ভাবছে যে এইগুলো কেন ছুটে ছুটে চলে যাচ্ছে, সরে সরে যাচ্ছে। আমি আমার মা বাড়ি যেতাম ট্রেনে করে, কারণ আমার মা বাড়ি ট্রেনে করে যেতে হতো, তো সেই হিসাবে আমিও ট্রেনেতে প্রচুর যাতায়াত করেছি। তো তখন এইগুলোই ভাবতাম। আর এই যে দেখুন বিষ্ণু মন্দিরটা কি সুন্দর লাগছে না? একদিন আপনাদেরকে এই বিষ্ণু মন্দিরে ঘোরাতে নিয়ে আসবো, দেখবেন আপনাদের মন জুড়িয়ে যাবে, খুব সুন্দর। তারপর ওখান থেকে ফিরে আমরা আবার চলে যাচ্ছি তারকেশ্বরেই, কারণ তারকেশ্বরে আমার সর্দির বাড়ি। ভাই একটা কাজের জন্য সর্দির বাড়ি যাচ্ছে, তো আমিও অনেকদিন সর্দির বাড়ি যাইনি, তো আমি ভাবলাম যে ভাইয়ের সাথে যাই, তো ভাইয়ের সাথে আমিও বেরিয়ে পড়েছি। ভাইয়ের ভাই যেহেতু বাইকে যাচ্ছিলো, তো আমরা বাইকে করেই যাচ্ছিলাম। আর রাস্তাটা দেখুন কত সুন্দর করেছে। আর দিদির বাড়ি এসে দেখছি এখন আমের মুকুল ধরেছে, এটা বারো মাসের আম, আর কত আম হয়েছে দেখুন। এই দেখুন আমার জামাইবাবু পাড়ছে, আর নিচে দিদি এই যে ধরছে, এই যে বড় বড় বেশ আমগুলো এই যে দেখুন পাড়ছে, এখনও দু তিনটে, আমাদেরকে দুটো দিয়েছিল, এখনও দু তিনটে আছে। আর কত লেবু হয়েছে। আর দিদিদের বাড়িতে এটা হচ্ছে দিদির ঠাকুর মন্দিরটা। মন্দির সবসময় সুন্দরই হয়, সে যে কোনো মন্দিরই হোক। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।